সুন্দর রাঁধছে, সেই মজা হয়েছে।
হ্যাঁ, এটা সামনে আনেন, আরেকটু সামনে আনেন। হ্যাঁ, এই যে আমার সেমাই রান্না হয়ে গেছে, এখন হইছে খাওয়ার পালা। আর মনির মা ওইদিকে হইছে সেমাইয়ের ঘ্রাণে পাগল হয়ে গেছে, আমার একদম বিরক্ত করে ফেলছে যে আগে আমার সেমাই দেন তারপর রান্না করেন। ওইদিকে দেখেন আমার রান্না আমি ফালাইয়া রেখে এসে ওনারে সেমাই দিতে আসছি, উনি সেমাই খাবে তারপর আমি রান্না করব। চিন্তা করছেন?
আগে আমার খাওয়া তারপরে কাজ। আমার আগে খাওয়া লাগবো, তারপরে
এই যে বাটি ভরে দিলাম, দেখি কত খাইতে পারে।
খাইয়া হাইরা যা থাকবো তাই পরে আপনি খাইয়েন। খাইয়া পেট ঠান্ডা করে তারপর আস্তে ধীরে
আমি যখন রান্না করছিলাম তখন বলছিলাম যে অর্ধেক সেমাই অর্ধেক দুধ থাকবে, একদম গাঢ় হয়ে যাবে না, আবার একদম পানির মতো পাতলাও থাকবে না। দেখেন কত সুন্দর হয়েছে।
সেমাই দুধ বেশি করে দেখান লাগে, নাহলে ভাল লাগে না।
হ্যাঁ, এটার মধ্যে একটু অল্প বাড়লাম।
মানে বেশি খাওয়াবেন না, তবু ভালো লাগে।
নেন আপনারটা নেন, ওইটা নেন, বেশিটা নেন।
বেশিটাই নেবো আমি, কম দামে খাবো না, বেশিটাই খাবো।
আর এইদিকে দেখেন বাহিরে এই মেঘ, এই বৃষ্টি, এই মেঘ করে এই হালকা হালকা বৃষ্টি নামে, আবার বৃষ্টি থেমে যায়, আবার দেখা যায় জোরে বৃষ্টি আসতেছে।
বৃষ্টির দিনে সেমাই পোলাও মাংস এগুলো খান লাগে, বালা বালা আনতে বালা বালা খাইয়ে ঘুম পাড়া।
এই হলো অবস্থা। তো এই মেঘ এই বৃষ্টিতে আমরা এই যে মজাদার সেমাই রান্না করছি, এখন মজা করে খাবে।
বৃষ্টির মধ্যে খাইয়ে খাইয়ে বিসমিল্লাহ, সেই মজা হয়েছে তো।
রান্না করছে কে দেখতে হবে না?
রান্না করছে কে? ম্যাডাম ফুলি।
রান্না কোন একটু প্রশংসা করে দেন,
খাইয়ে হারে আগে, না খাই এরকম খেতে আগে খাই তারপরে কর।
কোন আমার প্রশংসা করেন, বলেন যে এই আপনি রান্না করছেন সুন্দর তো হবেই।
আপনি রাঁধছেন সুন্দর হবে না, না হয়ে কোনো কথা আছে? সুন্দর রাতে রান্না সুন্দরই,
আনকাট ভিডিও কাটবো না কিন্তু, যা বলতেছি সব কিন্তু দিয়ে দিব,
খুব সুন্দর হয়েছে।
বুঝছেন? আমাদের ভিডিওতে আর্টিফিশিয়াল কিছু থাকে না, সব রিয়েল রিয়েল।
কেরে নতুন নতুন স্বর্ণের চুড়ি হাতে দিয়ে বালা হাতে দিয়ে দিয়ে পায়েস রান্দা সেমাই রান্দা,
এই যে স্বর্ণ দেখছেন, স্বর্ণ পরে সেমাই রান্না করছি, সুন্দর তো হবেই, কি বলেন?
তারপরে যে কলিজের মাংস
ওই দেখেন আরো কিছু স্বর্ণ চুলার উপরে রাইখা দিছি। মানে ভিডিও করতে গেলে যে কি পরিমাণ আমাদের ধৈর্য ধরা লাগে। এই যে এটা হয়েছে সেটার প্রমাণ। এই যে চুড়ি কতগুলো খুলে এখানে রাইখা গেছি, কতগুলো হাতে দিছি।
যার আছে সেই তো খুলে আবার পরে, আর আমগর নাই আমরা কি পারা হয়?
এই যে
আপনার আছে দেখে তো আপনি পড়তে পারেন।
না, যখন আবার মনিমা ভিডিও করতে আসে তখন মনিমার ওই অবস্থা হয়, একবার চুড়ি খুলো, একবার ভরো, খুলো ভরো, খুলো ভরো, এইভাবে চলতে থাকে আমাদের।
খুব সুন্দর হয়েছে, সুন্দর রাত দান দিছে, যে সুন্দর রাত রাঁধছে সেই মজা হয়েছে।
হ্যাঁ, এটা সামনে আনেন, আরেকটু সামনে আনেন। হ্যাঁ,
আমি খাই আনলাম, ধরুন এক চামচ খাই,
তো কি ওরে সাধবেন টাদবেন না নাকি?
আমি হাত আছে এক চামচ বন্ধ করে বহু হাতছি, আহেও না তা, আর তার কিছু কমানো করে না।
ওই কথা কয় না জাম করে তো খাবার লেগে ডাহে, তাহলে একটু যাই খাই এসে,
একটু যাই যাই একটু এই যে মনির মার সাথে এক চুমুক খাই আসি। হ্যাঁ,
এটা বলে না।
মনির মা আম দিয়া দুধ দিয়া ভাত যেই চেটকায় মাইখা দেয়, হ্যাঁ এই ভাত আপনি আইসা খায়া যাবেন, দেখবেন মজা পাবেন। আর আজকে তো সেমাই এটা চেটকাইতে পারতেছে না, আবার আম দুধ পাইলে দেখবেন যে ওনার চেটকানি মাঝে মাঝে আমারই আয়া পরে চেটকানির চোটে।
সেদিন আপনি হাসা কথা কইন, মিছা কথা কইন না।
হ্যাঁ না মিছা কথা না, কন
সেদিনকে আমাদের দুধ দিয়ে ভাত খাইছি, আপনি মানে কোন ই করছিলেন,
কি কি
হে আমাদের দুধ ভাত খাই গেলে সেদিন থেকে আমি মরি।
মানে আমি নজর দিছিলাম নাকি?
হুম হুম কইতেন নইলে এক নলা আমি খিলাই দিতাম, এত নজর দিয়ে হেরে যে আমার রাস্তা দিন বিছনা ফালাই দেয়।
এই যে এক সপ্তাহ পর, এটা তো বলি নাই, এক সপ্তাহ পরে আসছে দেখেন, এক সপ্তাহ পরে আজকে আইছে রূপ দেখাইতে, বুঝছেন? এক সপ্তাহ আসে নাই, ঘুরতে গেছিল।
এক সপ্তাহ পরে রূপ দেখা লাগে, ডেলি ডেলি রূপ দেখাইলে রূপের দাম আছে।
রূপের দাম আছে, ডেলি ডেলি মনিরমার রূপ দেখানো যাবে না, বুঝছেন? এত আপনারা মনিরমারে দেখতে চান না। কালকে তো একজনে কমেন্ট করেই বসছেন মনিরমা কোথায়,
রূপের দাম আছে।
দাম আছে। হ্যাঁ, কইলেই হইতো না, কইলেই দাম যেত না।
হ্যাঁ
মোবাইলের কালার এক একবার এক এক রকম হইতেছে।
খুব
এদিকে দেখেন, এই যে আমি হচ্ছে কলিজা রান্না করব, সেটা আমাকে হচ্ছে রান্না করতে দিল না, বলে আগে আমারে সেমাই দেন, আমি আগে খায় লই, তারপরে আপনি রান্না করেন। এদিকে দেখেন আমার রান্না দেরি হয়ে যাইতেছে, কিভাবে আমার রান্না দেরি করে এই মহিলা, এটা তো বুঝতেই পারছেন। এই যে
দেরি হয়, সমস্যা নাই, সারাদিন করে এসে ঘুরান না লাগবে।
বৃষ্টিটা এখন থামছে, একটু পরে আবার বৃষ্টি শুরু হবে।
আবার বৃষ্টি হবো তখন ঠান্ডায় মাথায় বইবে আস্তে ধীরে।
আর বৃষ্টিতে বৃষ্টিতে রান্না করতে আমার ভালো লাগে, তখন আমার মেজাজ খারাপ হয় না, এটা মনির মা জানে,
গরমের মধ্যে রান্না গেলে হেরা মেজাজ গরম হয়ে যায়, চিল্লা পাল্লা মানে দর মর কর যাব, কারে মারবো কারে খাবো এই অবস্থা বাজাই দে।
মেজাজ গরম হয়ে যায় একদম। হ্যাঁ
ওর কি কাম আছে, আমি সেমাই খেলাম, এক ঘন্টা পরে ভাত খেলেও সমস্যা নাই।
হ্যাঁ, সমস্যা নেই।
এই যে বৃষ্টি ডাইতেছে ঠান্ডায় মাথায় ধীরে স্থিরে, তারপরে
পিছনে কিন্তু চুলা শব্দ করছে আজকে, আবার বললেন না যে ওইটা দেয় কেডা?
ওটা দেয় কেনা চুলার শব্দ, ওটাই ফাঁদের শব্দ,
না আমি কিছু দেই নাই। এই যে আমি আবার শব্দ করি, চুলা শব্দ করে, যে পিছনে যখন আমি হেলান দিয়ে দাঁড়াই তখন চুলাটা কের কের করে পিছন দিকে যায়, আর ওই রকম একটা সাউন্ড করে। আর মনির মায় কয় কেরা রে।
পাত মারছে।
এই যে মনির মা আবার চলে আসছে এক সপ্তাহ পর।
এক সপ্তাহ পরে আবার চলে আসছি,
অনেকে মনির মায়ের খোঁজ করতেছিলেন যে মনির মা কোথায়। আমি বলছিলাম যে বিয়া বইছে, কমেন্ট করছিল ইউটিউবে মনির মা কোথায়, মানে ভিডিওতে দেখা না দেখা। পরে আমি বললাম যে মনির মা বিয়া হইছে।
বিয়া বাবাকে দিলাম। মনির মা হারানো গেছে।
এই যে পোলাও রান্না করব, দেখেন কি সুন্দর কুচি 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 করে।
পোলার মধ্যে গাজর দিব কুচু কুচু করে এনতে কাটতাছি আসিলাম।
ওরে আমি আপনাদেরকে একটু দেখাই, বাইরে হচ্ছে মিছিল হইতেছে, ওই দেখেন।
হ্যাঁ আসেন, দেখা যান, আসেন। কিসের মিছিল জানি না, তবে আজকে 5ই আগস্ট, আজকে সেই দিন যেই দিন ছাত্রদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছিল এবং শেখ হাসিনা পালাইছিল।
আজকে মিছিল মানে এই মাসের এই দিনে শেখ হাসিনা ফেলাইছে 5 তারিখে,
হ্যাঁ, এরা এখানে দাঁড়ায় আছে কেন, যাইতেছে না কেন?
মানে রাস্তার মধ্যে গাড়ির লেগে আটকাইছে, রাস্তা পুরো ব্লক ব্লক মেরে দিছে।
ও পুরা রাস্তা দেখেন ব্লক করে ফেলছে। এই দেখেন
মানুষই যাবো না গাড়ি চলবো, মানুষ তো মানে উড়া ধরা মিছিলে নেমে পড়ছে, সে উড়া ধরা।
ঠিক
আমলিগ বিএনপি
হ্যাঁ, গত বছর এই আগস্ট মাসের এই দিনগুলোতেও এভাবে আমরা বারান্দায় দাঁড়ায় থাকতাম। একটু পর পর এখানে লোকজন জড়ো হইতো, গোলাগুলি হইতো, সেগুলো আমরা আইসা এখানে দেখতাম।
মানে আমলিগ বিএনপি দলের লোক নামছে না, দুনো দলের লোক নামছে না।
একদিন আমি কি করছিলাম জানেন, এই রেলিং আছে না, এই রেলিং এর এইখানে ক্যামেরা ফিট করে রাখা, না এই কোনায় ক্যামেরা ফিট করে রাস্তার দিকে এভাবে রাখা চলে গেছিলাম যে যদি কোনো মানে অঘটন ঘটে বা গোলাগুলি হয় সেটা যেন আমার মোবাইলে উঠে, কারণ যেহেতু এমন ভাবে গুলি করে মনে হয় যেন গুলি শরীরে আইসা লাগবে, এর জন্য সেই বুদ্ধি করছিলাম।
হ্যাঁ, এখন মনে করেন যে এই যে রাস্তার মধ্যে গাড়ি যাইতেছে, এখন মানুষ হয়তো নুটে খাইছে, তো নামছে।
হ্যাঁ চলেন।
রান্দা বাড়ি করি,
বেটারা মিছিল করুক, আমরা রান্নাবাড়ি করি।
বেটারা মিছিল করলে দৌড়াদৌড়ি করলে জিগির পারলে খেতে লাগবে না, বেড়া গেলে রান্তাছি।
মনের মা কি বললো শোনেন, বেটারা যে রোদের মধ্যে দৌড়াদৌড়ি করবে, চিল্লাচিল্লি করবে, জিকির পারবে, তো বেটা খিদা লাগবে না, এটাই তো বলছেন।
হ্যাঁ, বেড়া করে খিদে লাগছে, এনতে রান্তাছি পোলাও খুব স্পেশালি খাওয়ান দিব বেড়া করে।
এর জন্য রান্না করতেছে, বেড়া খাওয়াইবো।
দুদিন বেড়ারা জিগির পাতে পাতে জি কারণ তো মানে বেড়া ঘর সব জায়গায় কালাম তো জায়গা। কি কি মানে কারে দিব না, কি দিব না,
এত মানুষের ভিড়ে ওদের কথা বোঝা যাবে না, ওদের কি স্লোগান দিতেছে, কি বলতেছে কিছু বোঝা যাইতেছে না।
কইতাছে দেওয়া যাবে না, হেন তেন, মানে দূরের থেকে বোঝা যাইতেছে না। আজকে বেটা ঘর খবর হবো।
গরমও পড়ছে,
সিফা সাফা সব গাইমে যাবো গা।
যদিও বৃষ্টি নাই কিন্তু ব্যবসা গরম। প্রতিদিন বৃষ্টি হইতেছে, প্রতিদিন। আজকে বৃষ্টি নাই কিন্তু গরম আছে, রোদ উঠছে।
বৃষ্টি হইলে কেবো তারপরে প্রচুর গরম, মানে তাপটাই মনে করুন মাইরা দেয়। আমার কেরা কেরা খুঁজছে, অনেকেই খুঁজছে,
হ্যাঁ, ইউটিউবে একজনে জিজ্ঞেস করছিল মনির মা কোথায়,
তাহলে মনির মা বিয়া বাবা গেছে।
আমি ভাবলাম আপনার পরিচিত, পরে আমি বললাম অসুস্থ, আসে না অনেকদিন।
মাঝখানে অসুস্থ হয়েছিলাম, অসুস্থতার কারণে আসতে পারি নাই। দেখছি দেখি আমার দর্শকেরা আমার খুঁজে কিনে। এই যে গাজর কাটা শেষ, যে পাশে রেখে দিলাম। এনে যে শশা কাটমু, কিন্তু পোলাও দেয় শশা দেন খাইতে খুব ভালো লাগে। আজকে এই যে শশা রেখে
মাংস পোলাওর সাথে সালাদ না হলে হয় না।
মাংস পোলাওর সাথে সালাদ নাইলে জমে না খাওয়া।
মিছিল কি এক জায়গায় আটকে গেল নাকি? পরে যাইতে পারতেছে না নাকি?
গাড়ি দমছে নো পেলাম না, বড় একটা বাস আটকেছে সামনে সাইড দিয়ে। এটা দেখলাম বিনিময়, আর এটা দেখলাম জামালপুরের গাড়ি, আর একটা দেখলাম নান্দিনার গাড়ি।
না, এখন কুচি কুচি করে ফেলেন। আমরা কিন্তু শশাগুলি পানিতে ধুয়ে আনছি একবারে, যাতে পরে আর ধোয়া না লাগে।
মানে সবকিছু করে রাখছি, খালি ছিলামও আর কাটমু।
হ্যাঁ, গাজর এবং শশা সবকিছুই ধুয়ে টুয়ে তারপরে নিয়ে আসলাম। এখন শুধু কেটে ফেললেই হয়ে যাবে।
আমরা সালাদে এরকম করে কাটি, তোমার আর সালাদ ভালো লাগে না।
হ্যাঁ, আমরা একটু সালাদ একটু কুচি কুচি করেই খাই। তো বাকিগুলা কেটে নেয় মনির মা। এই যে টমেটো,
এই যে টমেটো, এই যে লেবু,
ধনিয়া পাতা নাই, ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতাও দিতাম।
এটা মানুষের জীবন নিয়ে গেলি গে তো তোর সাদা দেয় নাই দেখে এটা মানুষের জীবনটাই শেষ করে দিলি বরবাদ করে।
এখন এটা নেটে আসছে দেখে না মানুষ দেখছে, আরো কত ঘটনা ঘটতেছে সেগুলো তো আর মানুষ দেখতেছে না, বুঝছেন?
তো হেরে তো বিএনপি পার করে তো লাভ নাই।
দেশ কিন্তু ভালো নাই, দেশ শান্তিতে নাই।
বিএনপি যদি দল ক্ষমতায় আহে, বিএনপি আইলে পরে মানুষ রাস্তাঘাটে
মিছিলের শব্দ পাইতেছেন আপনারা? এখনো মিছিল কিন্তু হইতেছে, যায় নাই।
বিএনপি পার হইলে মানুষের শান্তি করে খাইতে পারবো না। বিএনপিরা গর হইছে অগর হারামি, ওরা দিনে ধরে মানুষ জবা করে খেয়ে অগর বাঁচবো না। হ্যাঁ,
যেই দলে আসুক সবাই একই কাজ করে, ক্ষমতা হাতে পেলে সবাই একই কাজ করে। এখন বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে যায় আল্লাহ তাআলা ছাড়া আর কেউ বলতে পারে না।
ওই ছাত্ররা বেলা কোন দিকে নেয়?
কোনোদিন ঠিক হবে কি না সেটাও জানি না।
ছাত্ররা যদি খেপে ছাত্রদের উপর দিয়ে বাহাদুরি খাটবো না,
টমেটোটা কাটেন, বিচিটা একটু ফেলে দিয়েন। আজকে আপনাদেরকে আমি এই সালাদ কাটা দেখাইতেছি। অনেকদিন পর হচ্ছে পোলাও মাংস রান্না হবে, তো সেগুলো তো ভিডিও করবোই, কিন্তু আপনারা সালাদটা কাটা দেখেন। এই গাজরটা হলো পোলাওর জন্যে, আর এই শসাটা হলো
সালাতে
মানে পোলাও দিয়ে খাওয়ার জন্য না, এই গাজর দিব হচ্ছে পোলাওর মধ্যে গাজর দিব, রান্নার সময় দিব। একটু পাতলা করেন কিন্তু,
পাতলাই করতেছি।
কুচি কুচি করে ফেলেন।
টমেটো কম হয়ে গেছে, সেটা আরেকটা টমেটো হইলে
না, কম হয় নাই, টমেটো এটা বড় আছে, হয়ে যাবে। বেশি টমেটো দিলে আবার টক হয়ে যায়।
এই যে আজকে আমার সালাদের রেসিপি কিরম হইছে এই যে দেখেন।
এখন এটার মধ্যে পেঁয়াজ দিতে হবে, পেঁয়াজটা একটু পরে দিবে।
এত আগে পেঁয়াজ দিলে পেঁয়াজের পানি ছেড়ে দেবো, মানে পেঁয়াজটা গন্ধ হয়ে যাবো। মানে সবাই তো সবটা বোঝে না, এটা একটু এভাবে রাখো না, এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিলে লবণ দিলে পানি ছেড়ে দেবো, কিন্তু খাওয়ার আগ দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিলে হালকা একটু।
পেঁয়াজ এখন কাটা হবে, মাংস পোলাওয়ের জন্যও কাটা হবে, সেখান থেকে একটা আর কি দিয়ে দেওয়া হবে সাইডে। যাই হোক, আজকের মতো সালাদ কাটা এখানেই শেষ। কিছু বলে দিবেন নাকি দর্শকদের?
আবার কালকে আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।